সুপ্রিয় বন্ধুরা, জীবনকে কঠিন এবং সহজ দুইটাই আপনি করে ফেলতে পারেন। কঠিন যদি করে ফেলতে চান তাহলে জীবন কঠিন হয়ে যাবে, আর যদি সহজ করে ফেলতে চান তাহলে জীবনটা সহজ হয়ে যাবে। কথা হচ্ছে যে আমি কিভাবে আবার জীবনকে, আমার নিজের জীবনকে কঠিন করে ফেলতে চাই। এটা হচ্ছে কি যে আপনি যখন মনে মনে চিন্তা করেন আপনার জীবনটা খুবই কঠিন হয়ে গিয়েছে, আপনার ব্রেইন আস্তে আস্তে আপনার সিগন্যাল পায় একটা যে ও আমার লাইফ কঠিন হয়ে গিয়েছে, এই লোকের লাইফ কঠিন হয়ে গিয়েছে, তাহলে আমাকে কঠিনের দিকে এগোতে হবে। আবার যদি আপনি চিন্তা করেন যে আমার জীবন অনেক সহজ, আমার জীবনে কোনো ঝামেলা নেই, this is the most easiest life ever I have ever had in my life, ঠিক আছে? এটা যদি চিন্তা করেন, ব্রেন চিন্তা করবে ও এটা তো ইজি একটা লাইফ, সবকিছু আপনাকে ইজি প্রসেস দেখাবে। আপনি যখন ঘর থেকে বের হবেন, বেরোনোর সময় আপনার কাছে যে কাজটা করতে, যেমন দরজাটা খুলতে আপনার কাছে অনেকের কাছে বিরক্ত লাগে, যে দরজা খুলে বের হবেন এই কাজটা বিরক্ত লাগে, কিন্তু ওই দিন যেহেতু আপনি চিন্তা করলেন কি যে আপনার জীবনটা খুবই সহজ, তাহলে আপনাকে এমন ভাবে দরজা খোলার একটা টেকনিক এই ব্রেন আপনার জন্য তৈরি করে রাখবে যে আপনার মনে হবে যে আজকের দরজা খোলাটা তো খুবই ফান ছিল। ঠিক এইভাবে আপনি আমার জীবনকে সহজ করে ফেলতে পারেন। আরেকটা উপায় আছে, আল্লাহর ইবাদত করা। আমি অনেকের কাছে শুনেছি যারা কাবাতে হজ করতে যায়, হজ করতে গিয়ে কাবাতে চুমু খেয়ে আল্লাহর কাছে যা চায় তাই আস্তে আস্তে পেতে থাকে, কারণ ব্রেন ওই যে পজিটিভিটি প্রসেস করতে থাকে। সো এটাও কিন্তু একটা ইজিয়েস্ট ওয়ে। যদি আপনার কাছে টাকা পয়সা থাকে কাবাতে চলে যেতে পারেন, দু একদিন ঘুরে আসেন, হজটাও পালন করে আসেন, অথবা ঘুরেই আসেন, কাবাতে একটা চুমু খেয়ে আসেন, দেখেন আপনার লাইফ ধীরে ধীরে চেঞ্জ হয়ে গিয়েছে। আর যদি টাকা পয়সার প্রবলেম থাকে, দেশের মধ্যে মসজিদে যান, মাঝে মাঝে নামাজ টামাজ পড়েন, আল্লাহর কাছে মোনাজাত করেন, রাতে 3টার সময় তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন, তখন আল্লাহ বেশি রেসপন্স করে, আপনার ব্রেনও পজিটিভিটি গুলো ভালো মতো গ্র্যাব করতে পারে। সো সবকিছু মিলিয়ে এই কাজগুলো যদি আপনি করতে পারেন, যে পজিটিভ থিঙ্কিং, আল্লাহর ইবাদত করা, টাকা পয়সা থাকলে হজে চলে যাওয়া, এই কাজগুলো যদি করতে পারেন ইন that situation আপনার লাইফটা খুবই সহজ হয়ে যাবে। আর যদি এর উল্টাটা করেন, life will turn into a hell. So এটা হচ্ছে আপনার হাতে। আল্লাহ তাআলা আপনাকে সব ধরনের পাওয়ার দিয়েই এই দুনিয়াতে পাঠিয়েছে। সো আপনি পাওয়ারগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন in your life, that is totally dependent on you. দেখা হবে পরের ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফেজ।